কাপুরুষের মতো লুকিয়ে আছিস কেন? সাহস থাকে তো বেরিয়ে আয় সামনে। তোদের সব কটাকে যদি কোমরে দড়ি বেঁধে ফাটকে না ভরেছি, আমার নামও ধীরেন চ্যাটার্জি নয়। বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয় সামনে। জয় মা।
হ্যাঁ, অদ্ভুত ব্যাপার, দুজনের কারোর দেহই পাওয়া যায়নি পুকুর থেকে। গ্রামের মানুষ তো তাই বলছে যে কুমিরে নাকি, আবার হতে পারে ওই পাঁকে কিংবা চোরাবালির ভেতর আটকে আছে। হ্যাঁ, ভেরি স্যাড। আরে ধীরেন্দার আমি তো একই ক্যাম্পে ছিলাম। হ্যাঁ হ্যাঁ, আজই পৌঁছে যাব।
আরে আমার বলে কি হবে? আপনি পুলিশ, আপনাকে বলবো না তো কাকে বলবো? হ্যাঁ, এরপর যদি কিছু একটা হয়ে যায় তার জন্য কিন্তু আপনি দায়ী থাকবেন। হ্যাঁ, আপনি?
রবীন রায়, এই থানার নতুন বড়বাবু।
Good morning sir. আপনার যা বলার আছে ওনাকেই বলুন। আপনি বসুন স্যার।
বলুন কি ব্যাপার?
আগে আমার নাম বিধুচরণ পরামানিক। ওই ওই খালপাড়ের পূব দিকে আমার বাড়ি, আর চালের আড়ত আছে আমার। সেখানে ডাকাতি হবে পরশু রাত্রে।
হ্যাঁ, আপনার বাড়িতে ডাকাতি হবে আপনি জানলেন কি করে?
এই যে দেখুন দেখুন, এইখানে লেখা আছে সব।
তা আগেও বুঝি ডাকাতরা চিঠি দিয়েই ডাকাতি করতে আসতো?
তা আসতো, কিন্তু ধীরেন বাবুর সময়ে অত আর সাহস পেত না। একজনকে ফাটকেও পড়েছিলেন তিনি। তারপর ওই যেদিন ওই ফরিয়া পুকুরের জমিদার বাড়িতে ডাকাতি হলো, সেই রাতে ধীরেন বাবু ওদের ধাওয়া করে জঙ্গলে ঢুকে আর ফেরেননি।
কি তারপর?
রাতে বন্দুকের আওয়াজও শোনা গিয়েছিল, তবে তারপর আর ডাকাতিও হয়নি এখানে। সবাই ভেবেছিল ধীরেন বাবু হয়তো ওই Raghu ডাকাতকে মেরেই মারা গেছেন, কিন্তু এখন তো দেখছি
ডাকাতেরা শেষ হয়নি, তাই তো?
হ্যাঁ, আপনি আপনি আমাকে বাঁচান বড়বাবু, বউ বাচ্চা নিয়ে থাকি তো।
চিন্তা করবেন না, আমি আছি। আপনি এখন আসুন। হ্যালো, আমি ময়নাগড় থানার ওসি বলছি।
আপনি যা বলছেন রবীন বাবু, তাতে কিন্তু আমার খুব ভয় লাগছে।
ভয় কিছু নেই, চারিদিকে পুলিশের লোক রয়েছে, কোনো রকম ক্ষতি হবে না আপনার।
হাজার হাজার টাকার মাল রয়েছে গুদাম ঘরে, ওরা এসে যদি।
আপনাকে তো আগেই বলেছিলাম সরিয়ে রাখতে সেসব।
অত জিনিস কি একবারে সরানো যায়? যতটা পেরেছি সরিয়ে রেখেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অত চিন্তা করবেন না। আপনি ঘরে গিয়ে আলোটা নিভিয়ে দিন। আজ হাতে নাতে ধরবো বেটাদের।
বি অ্যালার্ট, তৈরি থাকো সবাই, কিন্তু আমি না বলা পর্যন্ত কেউ গুলি করবে না। 11:30।
গুদাম ঘরের দিকে গেছে স্যার, গুদাম ঘরের দিকে।
কিন্তু আমি যে দেখলাম বাড়ির ভিতরে ঢুকলো।
ডাকাত, ডাকাত পড়েছে গো!
এই, তোমরা গুদামের দিকটা যাও, আমি দিকটা দেখছি। পালাতে দিও না ওকে, শুট হিম।
বিধুবাবু, বিধুবাবু, ডাকাত, ডাকাত!
ডাকাত না ভূত, কোনটা?
আমরা বিধুবাবু, আমরা চিনতে পারছেন আমাদেরকে? ডাকাত, ডাকাত! ও আপনারা? হ্যাঁ, হায় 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 হায়, সব শেষ হয়ে গেল গো, সব শেষ হয়ে গেল। আপনারা যে বলেছিলেন কিচ্ছু হবে না। হায় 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 হায়, সর্বনাশ হলো গো, আমার সর্বনাশ হলো গো। হায় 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 হায়।
দেখুন, ডাকাতের সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভূতের সাথে পুলিশ কি করে লড়াই করবে বলুন?
ভূত!
আচ্ছা আচ্ছা বিধুবাবু, এই ডাকাত যখন আপনার সিন্দুকগুলো ভাঙলো তখন দেখেছিলেন তাকে কেমন দেখতে?
কি করে দেখবো, ঘর তো অন্ধকার ছিল।
এতগুলো গুলির পরেও। আচ্ছা তপনবাবু, এই গ্রামে এর আগে যে কটা ডাকাতি হয়েছে সেখানেও কি মাত্র একজন ডাকাতি?
না স্যার, সেই দেখি তো বেকুব বনে গেলাম আজকে। ওরা তো সাধারণত দল বেরিয়ে আসে স্যার।
তাহলে আজ হঠাৎ কেন শুধু দুজন এলো? তাও আবার নিজের চোখেও ঠিক বিশ্বাস হচ্ছে না আর।
আমার কি হবে রবীন বাবু, আমার সারা জীবনের সঞ্চয় ছিল ওই সিন্ধুকে।
দেখছি কি করা যায়।
দলের লোকের সাথে বিশ্বাসঘাতকতা করতে বলছেন স্যার, এতে আমার কি লাভ হবে? আরে বলছি তো বড়বাবু কথা বলে তো সাজা কিছুটা কমিয়ে দেবে। বাস, আমার পুরো 5 বছরের সাজা মকুব করতে হবে। বোঝো ঠেলা। ভুলে যাবেন না, দরকারটা আপনার, আমার না।
বেশ, তাই করব। তোমার 5 বছরের সাজাই মকুব হবে, তবে তোমাকে কথা দিতে হবে জেল থেকে বেরিয়ে তুমি আর চুরি ডাকাতি করতে পারবে না।
আচ্ছা তাহলে খাবো কি?
কেন, আর পাঁচজন মানুষ যেমন সৎ পথে খেটে রোজগার করে, তুমিও তাই করবে।
সবাই জানে আমি কেমন মানুষ, কে কাজ দেবে আমায় বলুন?
শোনো, রঘুর ডান হাত নন্তুকে যদি তুমি ধরিয়ে দিতে পারো, তোমার সাজা মকুব করে তোমাকে নতুন কাজ খুঁজে দেওয়ার দায়িত্ব আমার।
সত্যি বলছেন বড়বাবু? আমার ছুটি হবে, আবার কাজ করবো? কত বছর হয়ে গেছে মেয়েটার মুখটাই দেখিনি, কত বড় হয়ে গেছে একদিনে।
আমার কথার খেলাপ হবে না, শুধু নন্তুকে আমার চাই।
হয়ে যাবে বড়বাবু, হয়ে যাবে।
থানা থেকে পালিয়ে এলে কেউ টের পেল না?
হ্যাঁ ভুলে যাস না, আমার নাম ছোটনলাল। হ্যাঁ,
তার ভুলি কি করে গুরু? এখন কি করবি কিছু ভেবেছিস?
দলের ছেড়ে দলে ফিরে এসেছি, যা করতাম তাই করবো, ডাকাতি।
দল এখন আর আগের মতো নেই রে, বদলে গেছে সব।
পেয়েছি বেটাকে।
ছাড় বলছি, ছাড় আমাকে, ছাড়, ছাড়।
দাঁড়িয়ে দেখছিস কি? ডাক বড় বাবুকে, জলদি আসুন বড় বাবু, পাখি ধরা পড়েছে।
বেটা বিশ্বাসঘাতক! মারের ভয় বা টাকার লোভ দেখিয়ে আমার থেকে কথা বার করা যাবে না। হ্যাঁ, আমি বিশ্বাসঘাতক নই।
ছোটন, আমাকে তোমাদের ডেরাটা চিনিয়ে দিতে হবে, পারবে?
পারবো বড়বাবু। বিশ্বাসঘাতক কেউ নিস্তার পাবি না তোরা, কেউ না। সে আরো দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছে, কাউকে ছাড়বে না, কাউকে না।
থানার নতুন বড়বাবু নন্তুকে ধরে নিয়ে গেছে সর্দার।
তোরা কি করছিলি তখন?
ছোটন দেখা করতে এসেছিল নন্তুর সাথে। থানার নতুন বড়বাবু ছোটনকেও তার দলে টেনেছে।
নতুন বড় বাবু? আগেরটাকে খেয়েছি, এটা কেউ খাবো। একটা বিষয় পরিষ্কার, ধীরেন্দা আর নেই, আর সে যাওয়ার আগে রঘুকেও মেরে গেছে। রঘু মরে ভূত হয়েছে, কিন্তু তার ডাকাতি কমেনি। আর এবারে ওর লক্ষ্য আমি।
কিন্তু ভূতের সঙ্গে কিভাবে লড়াই হবে স্যার? আপনি কথাটা স্যার ওপর মহলে জানান।
তারপর পাগল ভেবে ছাঁটাই করুক আর কি। যাও, তুমি এখন আর এসব চিন্তা না করে বাড়ি যাও। হ্যালো হেডকোয়ার্টার, এটা আবার কি হলো? ধুর তোর।
Hello, headquarter. হেডকোয়ার্টারে ফোন করে কি হবে বড়বাবু, আসামি তো আপনার সামনে। রঘু, Raghu Dakat. নিন, হাত করা পরাণ আমার হাতে। নন্তুকে কোথায় রেখেছিস? বলবো না। বলবি না? তাহলে নে, মর। না। ধীরেন্দা,
মরার পরেও রঘু যেমন ডাকাতি বন্ধ করেনি, তেমন আমিও আমার কাজ বন্ধ করিনি। আর এর শেষ আজ আমি করেই ছাড়বো।
ধীরেন্দা,
রঘুকে আমি আমার সাথে নিয়ে যাচ্ছি রবিন, চিন্তা করো না, আর কোনো অনিষ্ট তাকে আমি করতে দেব না।
কিন্তু আপনি।
একটা কথা জানবে রবিন, অশুভ শক্তির চেয়ে শুভ শক্তির জোর চিরকালই বেশি। আমার আর রঘুর দেহটা তুমি জঙ্গলেই পাবে, বাকি কি করতে হবে তুমি সবই জানো। আমি এখন চলি।
হ্যাঁ, না না, এখন কদিন ছুটি। না রে, ধকল শরীরে নয়, মনের। আমি ফিরে এসে তোকে বলছি সব।